কামড়া কামড়ি করছিস কেন সকালবেলা? বাইরে বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে। আর এই যে এর অবস্থা। মা আসো, চ চ মা, এই যে এবার ওঠ, চ চ ঘুরতে যাবো। যাবি? যাবি? ঘড়ির দিকে তাকাচ্ছিস কেন? সে টাইম হয়ে গেছে, সত্যি ঘুরতে যাওয়ার টাইম হয়ে গেছে। চ চ চ চ চ চ চ। তুমি কিছু বলবে?
কানে এটা দিয়েছো? কোনটা?
ইমা
আরে কি হলো? কি হয়েছে? আঙুল কি কামড়ে খাবি? হুম, কামড়ে খাবি? কামড়ে খাবি? চা আছে, পড়ে যাবে এবার।
কি করছিস তুই ওটা?
ছোটটা
কি হয়েছে? খুব মজা, খুব মজা। আবার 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 দে, আবার দে। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
কি করতে হবে চলো।
মা আবার দে, আবার দে, আবার দে, আবার দে। ইস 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 ইস, আমি নয়, আমি পারবো। তোমার সকালবেলা টাইম টু টাইম ওষুধ খাওয়াবো সব কিছু। তুমি কি আমাকে পয়সা দাও? পয়সা দাও আগে, পয়সা দাও, পয়সা দাও।
হুম, পয়সা দেবো। ও কি পয়সা দেবো? ও কি চাকরি করবে না?
না, অত আমি ওর টেক কেয়ার করতে পারবো না।
আমার ছনটা পাখি, ছনটা, আমার ছনটা, আমার ছনটা, ছনটা, আমার ছনটা পাখি, ছনটা পাখি, আমার ছনটা পাখি।
ইস, দাঁত কটা দেখো, দাঁত কটা দেখো। ই হি হি হি। আয়।
কি হয়েছে মোমা?